যে কোনো সময় সম্পূর্ণ ঘরটায় ধূলিসাৎ হতে পারে বলে আশঙ্কা গ্রামবাসীদের। এমনই বিপজ্জনক অবস্থায় পড়ে আছে ডুয়ার্সের ওদলাবাড়ি চা বাগানের তার ঘেরা লাইনের আইসিডিএস সেন্টার। কেন্দ্রের ভগ্ন দশা থাকলেও ভাটা পড়েনি শিশুদের পরিচর্যায়। এক প্রকার বাধ্য হয়েই নিজের বাড়িতে শিশুদের পরিচর্যা করছেন আইসিডিএস কর্মী। মাল ব্লকের ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তার ঘেরা লাইনের 169 নম্বর আইসিডিএস সেন্টারের বর্তমানে ভগ্ন দশা থাকায় ক্ষোভে ফুঁসছে এলাকার বাসিন্দারা। তারঘেরা গ্রামের মোট 54 জন শিশু এই আইসিডিএস সেন্টারের ওপর নির্ভরশীল। সেন্টারটি ব্যবহারের অনুপযুক্ত হওয়ায় নিজের বাড়িতেই শিশুদের পুষ্টিযুক্ত আহার দিয়ে পরিচর্যা করছেন আইসিডিএস কর্মী অনিতা এক্কা। আর অনিতা দেবীকে এই কাজে সাহায্য করছেন আইসিডিএস এর সহায়িকা গীতা ভগত। শুধু শিশুরাই নয়, গর্ভবতী মহিলারাও অনেকাংশেই নির্ভরশীল এই আইসিডিএস কেন্দ্রের ওপর। তবে গ্রামবাসীদের অভিযোগ, 2016 সালের পর থেকে আইসিডিএস কেন্দ্রটি আস্তে আস্তে ভগ্নাবশেষে পরিণত হয়। আর সেই ভগ্নদশার কথা বিভিন্ন সময় বিভিন্ন সরকারি আধিকারিকদের কানে দিয়েছেন আইসিডিএস কর্মী অনিতা এক্কা। অনিতা দেবী বলেন, ভগ্নপ্রায় আইসিডিএস কেন্দ্রের ঠিক সামনে একটি বড় মাঠ থাকায় শিশুদের খেলাধুলার সুবিধা ছিল, কিন্তু এখন শিশুরা খেলাধুলা থেকে বঞ্চিত থাকছে। আমরা লিখিতভাবে প্রশাসনের কাছে এই সেন্টারটি মেরামতি করার অনুরোধ করেছি।
पुराना है, उसी को हम चाहते हैं, हम गांव आसपास का सभी लोग कि यही पुराना को हम लोग रिफाई करके नया से बना दीजिए। ये गिर गया है,
खराब हो गया है।
खराब हो गया है। तो यही जगह आईसीडीएस रहने से बच्चा सबका भी सुविधा होगा, पढ़ने के लिए भी, मैदान है।
खेलने के लिए
यहाँ पे हम लोग साफ सफाई करते रहते हैं, तो यही जगह अच्छा होगा और दूसरा जगह नहीं बनाना चाहते हैं।
आपका नाम क्या है?
प्रियंका महली।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।